মাধ্যমিক পরীক্ষা শুরুর আগেই ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করতে দিনহাটা থানার পুলিশের তরফ থেকে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো গোলাপ ফুল ও পেন। শুক্রবার থেকেই শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার প্রথম দিন রয়েছে বাংলা পরীক্ষা। আর সেই পরীক্ষা শুরুর আগে বিভিন্ন বিদ্যালয়ের সামনে ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল, পেন তুলে দেন পুলিশ আধিকারিক। এদিন দিনহাটা থানার মেজবাবু দেবাশিস রায় উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের হাতে পেন ও গোলাপ ফুল তুলে দেন এবং তাদের শুভকামনা জানান।
যাদের বাচ্চা ঢুকে গেছে ভেতরে, আপনারা একটু পিছিয়ে যান। যারা ঢোকেনি, ওদেরকে এখনো যেতে সহযোগিতা করুন, রাস্তাটা ক্লিয়ার করে দিন। এটাই তো আমাদের কাজ, না?
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।